আসসালামু আলাইকুম কুমিল্লাবাসী, আমি আজকে যাইতাছি কুমিল্লার একটা উপজেলাতে। এই উপজেলাটা কোনটা ভিডিওটা দেখলে বুঝবেন। আমি রওনা হয়ে গেছি কুমিল্লার থেকে লাকসাম রোডে। শহরের থেকে লাকসাম রোডে আইলেও আমি লালমাই আইয়া ঘুরে গেছি বরুড়ার দিকে, তার মানে আমি বরুড়া আইছি। এই বরুড়াতে আইলে দেখবেন একটা উপজেলার বাজার, দেখেন না কত বড় বড় বিল্ডিং। বরুড়া বাজারে হাসপাতালের অভাব নাই, রেস্টুরেন্টের অভাব নাই। যারা যারা আমরা জেলার হলে মন্দ কথা কন সান, এটা আমরা একটা উপজেলার বাজার, দেন সব আছে উপজেলার এই বাজারে সব আছে। 50 শয্যা বিশিষ্ট একটা হসপিটালও আছে উপজেলার বাজারে। আর আমরা জেলার পুরো জেলার কথা তো বাদই দিলাম। তাই এটা বরুড়া বাজারে আইছি কি কারণে আইছি এটা আমি বিস্তারিত আপনারা কইতাছি। এর আগে আরেকটা কথা কই দিই, যারা আমরা জেলার লইয়া মন্দ কথা কইছেন ভাই, যা কইছেন হইছে, আবার মাপ চাইলাম আপনারা আর কইেন না ভাই। আমরা এই একটা উপজেলার ভিতরে উপজেলা বরুড়া উপজেলাটা যত বড় বা আইলে দেখবেন আমরা 2-3 দিনে ঘুরতে পারতেন না পুরোটা উপজেলা। আমরা জেলার লই আপনারা কথা কোন। আচ্ছা, বরুড়াতে আইছি মূলত এই বরুড়া যে উপজেলাটা আছে এই উপজেলার থেকে একটু সামনে গেলে মানে কলেজের আর উপজেলার থেকে মাঝখানে, হ্যাঁ এই যে লাইট জ্বলতাছে, এটার নাম হলো বার্গার প্লেস। আমরা একটা উপজেলার বাজারেও কত সুন্দর ফাস্টফুড আইটেমের দোকান থাকে দেখছেন। আমরা একটা কুমিল্লার উপজেলা বরুড়া উপজেলা, এই বরুড়া উপজেলা কিন্তু অন্যতম বিশাল বড় একটা উপজেলা কুমিল্লার।
জি,
হ্যাঁ, এটার একটা রেস্টুরেন্টে আইছি আমরা বার্গার খাওয়ার লাগে, বার্গার প্লেস।
হ্যাঁ, বার্গার প্লাস।
হ্যাঁ, এই বার্গার প্লেসে আইছি, অনেক জেলার ভিতরে নাম কইতাম, নাম কইলে তারা বুঝে যাবো, নিউ ক্যালিফোর্নিয়া। হ্যাঁ, তারা পুরো জেলার ভিতরে দেখা যাইতেছে বরুড়াতে যে হসপিটাল দিয়ে রেস্টুরেন্টে আছে এটা পুরো জেলা তো নাই, নাই নাই।
আচ্ছা, নাই, এটা তো 100%।
আরেকটা বিশেষ কথা হলো প্রতি মাসের 15 থেকে 17 তারিখ, মানে 15, 16, 17 এই 3 দিন 15% ডিসকাউন্ট যে কোনো খাবারে। বাহ, বিল দিব কেটা খোকন ভাই?
আচ্ছা, দিন তো কখন ভাই, কখন বাইরে দিয়ে তাইছি।
ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে, বরুড়া মানুষের কলজা বড়, এটা বুঝতে হইব।
আচ্ছা,
আজ এই বিল দিয়ে দেয়া দিবি
বরুড়া মানুষের না ভাই, কুমিল্লার মানুষের কলজা বড়।
কলজা বড়, ঠিক আছে, ওকে। এই আমান মির্জা ভাইয়ের যখন কই আপনি অর্ডার দেন, দেখেন সবটি ভিডিওর ভিতরে অর্ডার দেওয়ানোর কথা শুনলে যে একটা খুশি হয়, মানে পারে না সব অর্ডার দিয়ে রে ভাই। এবার শরীরটা ছাড় না, শরীরটা দেখলে মনে হয় কয় মন খানা জানি শরীরটার ভিতরে আড়ে, মানে মনে মনে খানা খাইতে পারে, এই কি খুশি রে জান না। ওরে খানা অর্ডার দিতে গেলে কি আনন্দ লাগে আমার কাছে। আর চলেন এবার অর্ডার দিই। এই রেস্টুরেন্টের ওনার কি আপনি?
জি, আমি ওনার।
তা এই যে আমাকে হচ্ছে এখন কি বার্গার অ্যাভেলেবল হবে?
বার্গার অ্যাভেলেবল হবে, বিফ চিজ বার্গার জি হবে, স্পেশাল।
বিফ চিজ বার্গারটা স্পেশালটা নাকি? আচ্ছা, এইটা একটা দিবেন, সেট মেনু 3 আর সেট মেনু 7টা দিবেন একটা, হ্যাঁ একটা একটা করে দুইটা 7।
সেট মেনু 3, হ্যাঁ, set menu 3, set menu 7।
আর পিৎজা হবে?
পিৎজা হবে 8 ইঞ্চি
আচ্ছা, পিৎজা দিবেন হচ্ছে 8 ইঞ্চি, এটা দিবেন, হ্যাঁ। আর হচ্ছে শেক দিবেন হচ্ছে তিনটা, তিন রকমের দিবেন। আমরা একটু টেস্ট করবো আর কি, ব্লগ করবো যেহেতু টেস্ট করে একটু দেখবো আর কি আপনাদের।
তিনটে।
আচ্ছা, এই বার্গার প্লেস কি একটাই নাকি
না, বার্গার প্লেস আমাদের তিনটা।
তিনটে আছে?
জি জি, একটা হচ্ছে উপজেলা মেইন গেটের পাশেই, এইটাই যেটাতে আছেন আপনারা।
মাশাআল্লাহ, কোথায় কোথায় আছে? এটা যেটাতে আছে আর কি, হ্যাঁ
আরেকটা হচ্ছে আপনার ডক্টরসের পাশে, ওখানে একটা আছে বড়ুয়া ডক্টরসের পাশে।
এই যে বরুড়া ডক্টরস, এই ডক্টরসের পাশে একটা।
জি জি।
আচ্ছা, আরেকটা কই?
আরেকটা হচ্ছে কালীবাজার, কোটবাড়ি কালীবাজার, সদরে পাশে।
এই কোটবাড়ি কালীর বাজার সদরে পড়ছে এটা। আচ্ছা বাহ, এরপর আর কোনো প্ল্যান আছে নি
এরপরে প্ল্যান আছে, আমরা চেষ্টা করতেছি কুমিল্লা শহরে যাওয়ার দিকে।
কুমিল্লাতে? বাহ, ভালো হয়েছে, তাহলে আমরা আর বরুড়া আসতে হবে না আর কি।
বড়ুয়া রাস্তা মানে আপনাদের পাশাপাশি চলে যেতেছে।
আচ্ছা, আর কালীর বাজার কোটবাড়ি, তারা তো ওই কালীর বাজারে খাইতে পারে।
হ্যাঁ, ওখানে যেতে পারে।
আচ্ছা,
আর যদি বিশেষ কোনো কাজে যদি আপনারা বিভিন্ন জায়গা থেকে আসেন উপজেলাতে, তাহলে আমাকে পাবেন এখানে বার্গার প্লেস উপজেলা গেটে, উপজেলা গেটে।
উপতলা গেছি। গ্রিল বার্গার তো আপনাদের হয় না?
গ্রিল বার্গার অ্যাভেলেবেল, আমাদের গ্রিল বার্গারটাই আমাদের স্পেশাল।
আচ্ছা, আমরা এদিকে একটা দেখছেন নি যে যে গ্রিল বার্গার আছে যে, এটা স্পেশাল কি জানেননি?
হ্যাঁ দেখলাম তো, তেল ছাড়া।
এটা হলো স্পেশাল তেল ছাড়া।
তেল ছাড়া।
আর চারকল পাথর আছে না, এই চারকল পাথর দিয়ে কিন্তু এটা বাজে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি তো খাইছি, তবে আমি তো আর প্রসেসিং জানি না।
স্পেশালটা কিন্তু এটা। আপনি খাইছেন এটা? না, প্রসেসিং আমি ইউটিউবে দেখছি, কিন্তু
আচ্ছা, আমি তো খাইছি, কিন্তু আমি তো আর প্রসেসিং জানি না দেশের বাইরে কিভাবে বানায় তারা।
এই বার্গার প্লেস এক নাম্বার এটা, হ্যাঁ, এটা তো আছে কিন্তু।
আচ্ছা,
ভাই খানা সামনে রেখে চুপ করে বই থেকে না, হ্যাঁ, শুরু করে দেন।
আর আমি পারিও না ভাই, আমার খুব খিদে লাগছে, অনেক দূরে থেকে আসছি।
ঠিক আছে? হ্যাঁ, আমি পিৎজা খাবো, আপনারা সেট মেনু খান।
কোনদি ধরতাম কোনদি ছাড়তাম।
বুঝলেন? এবার খানা লই আপনারা কিছু কথা কই। খানাটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। শহরের তুলনায় যে একটা উপজেলা বাজারে যে এত সুন্দর পরিবেশন করতে পারে, এটা একটা বিশেষ বিষয় কিন্তু। অন ভাই পিৎজা কিন্তু আমি পুরোটা খাইতে পারতাম না, পুরোটা খাইতে পারতাম না, আমি কিন্তু খেয়াল করছি।
আমি আগে কইছিলাম, আপনি কইছেন দোনোটা খাইবেন, খেলার লগে দোনোটা খাইবেন কইছেন,
আর আমি পিৎজার টেস্ট সম্পর্কে যদি বলি, যেহেতু পিৎজা একটু খাইছি, মানে শহরে দেওয়ার মতো টেস্ট আছে। নিয়েও খেলি কর্নিয়া পুরোটা খালি।
নিয়েও গেল নিয়ে
কোল্ড কফি, আচ্ছা কোল্ড কফি, এটা কি লাচ্ছি আর হচ্ছে Orange juice.
লাচ্ছি আর অরেঞ্জ, এটা অরেঞ্জ জুস।
ওকে, আচ্ছা আমার অর্ধেক পিৎজা খাওয়া শেষ। দেন আমি হচ্ছে এখন বার্গার টেস্ট করব। বার্গার আমার দিকে তাকাই আছে, বাট আমি বার্গার দিকে
বার্গার যায় না।
বার্গার দিকে আমি তাকাইতে পারতেছি না, কারণ পুরোটা বার্গার তো আমি টেস্ট করতে পারবো না। ভাই আপনি কি তো ভাই কেমনি শরীরের ভিতরে খানা আটে ভাই? আপনি মজা না হইলেও খান, মজা হইলেও খান, এরকম নেই না, মজা দেখে খাইতেছেন কোনটা?
আরে ভাই, গরুর খাবার মজা পাইছে দেখে উনি খাইতেছে, খাইতে ইচ্ছে করতেছে না।
হ্যাঁ, আসলে আর অন্য কিছু কমেন্ট করেন যেত না।
আপনার শরীর দেখলে বোঝা যায় ভাই আপনি পেটে কি পরিমাণ জায়গা আপনি রাখছেন শুধু খানার লেগে। কয় মন খাইতে পারেন ভাই? হ্যাঁ,
মানুষের জীবনে মানুষের কতটুকু খানা খায়।
মানে আপনার শরীরে কয় মন খানা আটে প্রতি বেলায়? এই দেখেন কেমনি হা করে রয়েছে, হ্যাঁ হা করে রয়েছে কেমন দেখছেন? আমি হা করে খাইলাই। ছোট্টটা অ্যাপল বাইট দিছি, অ্যাপল বাইট। পুরা বাইটে আমার মুখ ভরে যাবে, তো আমি অ্যাপল বাইট দিছি। আমার ভিডিও দেখে যদি কারো খিদা লাগে তাহলে আমার বিন্দু পরিমাণ দোষ নাই, এটা একদম কাকতালীয় বিষয়। আমার এই বার্গার দেখে যদি কারো লোভ লাগে আমার কিছুই করার থাকবে না। এটা ফাইনালি বলি যে মানে আমাদের এই বরুড়ার আশেপাশে যে গ্রামগুলো আছে, কালীর বাজার থেকে শুরু করে সবাই কিন্তু এখানে আসতে পারে, আসেই এখানে।
হুম হুম তারা তো আসে এখানে। হ্যাঁ
এবং এছাড়াও মানে ওই পাশে যদি আসে কেউ, মনে করেন যে আপনার শাহরাস্তি, এখানে বিজরা, ওইখান থেকে যারা বরুড়াতে আসবে ওরা কিন্তু এই বার্গার প্লেসে আসা বার্গার থেকে শুরু করে এই সেট মেনু টেস্ট করতে পারে।
হ্যাঁ, এখানে আসতে পারে।
আর বার্গারটা স্পেশালি টেস্ট করা যায় এখানে, যেহেতু
আর উপজেলার কাজে যারা আসে এখানে,
হ্যাঁ মাছ পুরো উপজেলাতে কিন্তু এখানে আসে, ঠিক উপজেলার পাশেই যেহেতু এটা, খাবার খাওয়ার জন্য অবশ্যই এখানে আসতে পারে।
হ্যাঁ এখানে
হ্যাঁ, আর রেটও কিন্তু খুব আহামরি বেশিও না, মানে একদম রিজনেবলের মধ্যে কিন্তু ভালো একটা ফুড পাওয়া যাচ্ছে।
বেশিও না।
স্পেশাল অফারটা হচ্ছে প্রতি মাসের 15, 16, 17 এই 3 দিন কিন্তু স্পেশাল অফার, প্রতিটা ফুডে হচ্ছে আপনার 15% ডিসকাউন্ট।
হ্যাঁ জি,
এটা দারুণ একটা অফার কিন্তু। হ্যাঁ, তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করে দিতেছি। আর যারা যারা ভিডিও দেখছেন সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
শেষ করেন।
আর যারা যারা বড়ুয়া আছেন আপনারা তো অবশ্যই শেয়ার করতেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফিজ।